ঐতিহ্যবাহী ইংরেজি ভাষা শিক্ষা প্রতিষ্ঠান হেক্সাস বিয়ানীবাজারের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বর্ণিল ও প্রাণবন্ত পিঠা উৎসব। ইংরেজি ভাষা শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের সৃজনশীলতা, আত্মবিশ্বাস এবং উদ্যোক্তা হওয়ার মানসিকতা গড়ে তুলতে 1 জানুয়ারি বৃহস্পতিবার বিয়ানীবাজার জামান প্লাজায় অবস্থিত প্রতিষ্ঠানের ক্যাম্পাসে এই ব্যতিক্রমী আয়োজন করা হয়। হেক্সাস বিয়ানীবাজার দীর্ঘদিন ধরে মানসম্মত ইংরেজি ভাষা শিক্ষার পাশাপাশি নানা শিক্ষণীয় ও দক্ষতা উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় নতুন বছরের শুরুতে আয়োজন করা এই পিঠা উৎসব শিক্ষার্থী ও দর্শনার্থীদের মিলন মেলায় পরিণত হয়। সকাল থেকেই মেলা স্থলে ছিল উপচে পড়া ভিড়। মেলায় হেক্সাসের শিক্ষার্থী ও স্থানীয় উদ্যোক্তারা নিজেদের তৈরি নানা স্বাদের ঐতিহ্যবাহী পিঠা ও বাহারি নামের বিভিন্ন খাদ্যদ্রব্য নিয়ে অংশগ্রহণ করেন। শিক্ষার্থীরা নিজের হাতে তৈরি পণ্য প্রদর্শন ও বিক্রির মাধ্যমে বাস্তব জীবনের অভিজ্ঞতা অর্জনের সুযোগ পায়, যা তাদের উদ্যোক্তা হওয়ার পথে অনুপ্রেরণা যোগায়।
আমার একটা পেজ আছে, তাসফিনস বেক এন্ড আমার পেজর নাম। সো আমিও পেজ থাকি আইছি, আর আমার দুজন ফ্রেন্ড, তারা তান তান আর কি স্টল লইয়া আইছইন। এখন বর্তমানে আছে tiramisu, dream cake, cup cake, মালাই কেক, কুকিজ, আর আমার পেজে অনেক ধরনের আর কি আইটেম আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নেই। অনলাইনে অর্ডার দিলে আমরা কাস্টমাইজ করিয়া বিভিন্ন ধরনের ওয়েডিংও, তার বাদে বিভিন্ন অনুষ্ঠানও আমরা আর কি কেকগুলা সেল দিয়া থাকি।
এখানে অনেক নানান ধরনের পিঠা রয়েছে, নারকেল পিঠা, রসের পিঠা, মোগলাই, এরপরে চিতল পিঠা, পাস্তা, নকশি পিঠা, চিকেন পপ, অনেক ধরনের পিঠা আইটেম রয়েছে।
আমরা একটা স্টল দিছি, উইন্টার পিঠা জোন। আমরা ইনো অনেক ধরনের আইটেম আছে, শাহি টুকরা আছে, স্পেশাল জামাই পিঠা, ডাবের পুডিং, ডিমের পুডিং, খেজুরি পিঠা, নবাবী সেমাই, এরপরে নরমাল জামাই পিঠা আছে।
আছে তুই পিঠা, সাকু পিঠা, পাস্তা, পাটি সাপটা আছে, বউ পিঠা আছে, আলুর দম আছে, আর সবটা হোমমেড আছে। আর এনো আইয়া আমরা আসলেও ভালা লাগে, অনেক কিছু শিখাও যায়, আর সবটা অর্গানাইজ এন্ড ক্লিন সবটা।
আমরা তনিমাস হোমমেড কেক থাকি আইছি। ইকানো আপনারা বিভিন্ন রকমর কেক পাইবা, butterscotch flavour, no bake cheese cake, chocolate vanilla, সব রকমর কেক পাইবা। হেক্সাস থাকি একটা করাইছে, মানে খুব বেশি খুশি হইছি, কারণ আমরা সব স্টুডেন্ট তারা নিজে নিজে নিজের হোমমেড খানিগুলা আনি আইনো প্রেজেন্ট করতে পারে, সবাই টেস্ট করতে পারে, একটার লাগি আমরা লাগি খুব খুশি একটা।
হেক্সাস বিয়ানীবাজার প্রতি বছর পিঠা উৎসব আয়োজন করে এবং এতে আমরা সবাই আনন্দ উপভোগ করি। আমাদের স্টলে পায়েস, সেমাই পিঠা, সবজি রোল, নুনের পিঠা, অনেকগুলো পিঠা আছে। সবার চাহিদা সুজি পিঠা।
উৎসব স্থল পরিদর্শন করেন বিয়ানীবাজার থানার officer in charge Mohammad Omar Faruk সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা এবং ব্যাংক সংশ্লিষ্টরা। তারা এ ধরনের বাস্তব ভিত্তিক শিক্ষামূলক আয়োজনের ভূয়সী প্রশংসা করেন।
প্রত্যেকটা স্টল পরিদর্শন করেছি এবং বিভিন্ন জাতের সিলেটের ঐতিহ্যবাহী পিঠা এখানে আছে। আমাদের অনুভূতি আসলে ব্যক্ত করলে বলতে হবে এইটাই যে অনেকদিন পর মানে একসাথে এত পিঠা আমরা দেখছি, পিঠা খেয়েছি, খুব ভালো লেগেছে। এবং আমরা যে আয়োজক যিনি আছেন ওনাকে আমি বলবো যে প্রতি বছর যেন এই পিঠা উৎসবটা অব্যাহত রাখেন। পিঠা উৎসবের কারণে আমাদের ঐতিহ্যটা টিকে থাকবে।
পিঠা তো আমাদের গ্রাম ঐতিহ্য, এই ঐতিহ্যটা হারিয়ে যাচ্ছে। এরকম মাঝে মাঝে আয়োজন হইলে বিভিন্ন সরকারি, বেসরকারি স্কুল, কলেজ সব জায়গায় যদি এটা প্রমোট করা হয়, তাইলে এই ঐতিহ্যটা হারাবে না। এখানে এসে আমাদের যে আন্তরিকতা বা তাদের যে উদ্যোগ, বিভিন্ন আইটেমটা দেখছি, আমরা অনেক আইটেম নতুন দেখছি। আমরা 42-43 বছর হয়ে গেছে আমাদের, তো আমরা জীবনে দেখিনি এই আইটেমগুলো। দুই তিনটা আইটেম খাইলাম, ভালোই তো লাগলো।
হেক্সাস বিয়ানীবাজারের পরিচালক সাইবুল আলম রেজা বলেন, শিক্ষার্থীদের শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ না রেখে বাস্তব জীবনের সঙ্গে সংযুক্ত করাই আমাদের লক্ষ্য। ভবিষ্যতে আরও বড় পরিসরে এ ধরনের আয়োজন করার পরিকল্পনা রয়েছে।
আপনারা জানেন যে হেক্সাস ইংরেজি ভাষা শিক্ষার পাশাপাশি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে ধরে রাখার জন্য আজকের এই পিঠা উৎসব অংশগ্রহণকারী প্রায় সবাই আমাদের এলাকার নারী উদ্যোক্তারা। লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন উদ্যোগ নিয়ে কেক বা পিঠা নিয়ে তারা এসেছে। তো তাদের বিভিন্ন ধরনের পেজও আছে, তারা হোমমেড ফুডগুলা তারা বিভিন্ন জায়গায় অর্ডার অনুযায়ী তারা পরিবেশন করে। হেক্সাস বরাবরই পিঠা উৎসব আয়োজন করে থাকে। আজকের এই আয়োজনটা আপনারা দেখেছেন, স্বতঃস্ফূর্ত হয়েছে। আয়োজনে সবাই আমাদের শিক্ষার্থী, তো তারা 45টা স্টলের মধ্যে আবেদন করেছিল, কিন্তু আমরা স্থান সংকুলান এবং সার্বিক বিষয় বিবেচনা করে আমরা মাত্র 15টি স্টল দিতে পেরেছি। ইনশাআল্লাহ আগামী বছর আমরা আরো বৃহৎ পরিসরে করার চিন্তা ভাবনা করব।
পিঠা উৎসবকে কেন্দ্র করে শিক্ষার্থী ও স্থানীয় উদ্যোক্তাদের মধ্যে ছিল আনন্দ ও উৎসবের আবহ, যা পুরো আয়োজনকে করে তোলে প্রাণবন্ত ও স্মরণীয়। আবিবা হাসান, SRI TV.
SRI TV, your voice, your media.